আর সবাই এখানে এসে তরমুজ খাচ্ছে।
হ্যাঁ, Come on, Rupsa. Hello guys, welcome back to my channel.
Hello guys,
তো আজকে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব কোনো গ্যারেন্টি নেই, কারণ দাদা বলল চল একটু ঘুরে আসি, রেডি হ। সো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি কাকিদের বাড়িতে, কারণ কাকিও সঙ্গে যাচ্ছে। আজকে না বুনুর শরীরটা বেশি একটা ভালো নেই, চোখ মুখ দেখে সেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক চলো, পুরো ব্লগটা না দেখলে কিন্তু আজকে মিস করবে, কারণ সবাই মিলে যখন যাই তখন একটা আলাদাই মজা হয়। চুলগুলো কি করব কি করব ভেবে না পেয়ে একটা ঝুঁটি বেঁধে ফেলেছি।
আমরা মানে আর আর অল্প একটু এসেছিলাম, তার মধ্যেই দাদা চলে এসেছিল। তো এখন আমরা চলে গাড়িতে উঠে পড়েছি।
এটা কে রে? গাইস চলে এসেছি কাকিদের বাড়িতে। এখন কাকি চশমা নেবে, চশমা। গাইস দেখো, গাইস দেখো, এসে এসে পুরো ঠান্ডা ঠান্ডা তরমুজ পেয়ে গেলাম, খেয়ে নিই, গরমে খাওয়া ভালো।
এর জন্য আমিও খেয়ে নিচ্ছি।
হুম
জল খেলাম, জল না, ওকে বেশি করে দাও, বমি করে নিয়ে যাচ্ছে।
সো গাইস এখন আমরা চলে এসেছি হাসানে। সবার প্রথমত যাচ্ছি আমরা মামা বাড়িতে, তারপরে ঢুকবো পিসি বাড়িতে। সো একে একে দেখা দেখা হবে যে একে একে দেখাবো কাদের কাদের বাড়ি যাই আর কোথায় কোথায় যাই। সো চলো এখন চলে এসেছি মামা বাড়িতে। তো আমরা চলে এসেছি, আর মামাবাড়ির সামনে কিন্তু একটা দোকান আছে, সেই দোকানের সামনে একটু একটু হাওয়া আসছিল, তাই চেয়ারগুলো এখানেই এনে বসছিলাম। আর এখানে দেখো আসতে না আসতেই দিদা সবার হাতে হাতে একটা না একটা করে জুস দিয়ে দিচ্ছে। গরম তো পড়েছিল, যেহেতু আমরা এই মাত্রই বাড়ি থেকে এসেছি, কারণ পিসি বাড়ি মা বাড়ি তো বেশি একটা দূরে না, তাই সেরকম গরম লাগেনি বলে আমি একটা স্প্রাইট নিয়েছিলাম, আর দাদা আমুল দুধের একটা জুস নিয়েছিল, আর এটাই আমরা দুইজন মিলে খাবো। আর এদিকে দেখো বুনু কি খাবে সেটা হাত দিয়ে দেখাচ্ছে। আর এখানে এসেও বুনুর শরীরটা খারাপ করছিল, ওর কিছুই ভাল লাগছিল না। তারপরে আমরা চলে এসেছি পিসি বাড়িতে, এসে দেখি পিসি পুজো দিচ্ছে, আর আমরা সবাই এখানে ঘুরঘুর করছি কখন পিসি পুজো দিয়ে বেরোবে।
হাই রূপসা, দেখ।
দেখো মামা বাড়িতে অনেক একটু বসলাম, তারপরে চলে এসেছি পিসিদের বাড়িতে। আর এখন বাজে
তিনটে বেজে গেছে।
এই গরমে জীবন একেবারে ছালাপালা হয়ে গেল। আমি তো বলেইছিলাম এই চুলে আমার গরম লাগছিল, তাই এখন আমি খোপা করতে চলেছি। তারপরে চলে এলাম মুড়ি মাখা নিয়ে, যেটা দেখো মাখাতে মাখাতে আমি দু গরস খেয়েই নিয়েছি কাউকে না দিয়ে। আর কাকি গেছে হাত ধুতে বাইরে, সবাইকে ডাকছিলাম নে সবাই খা, আর দাদা তো শুয়েছিল।
গাইস আমরা বেরিয়ে পড়লাম এখন আরেকটা জায়গায় যাওয়ার জন্য। আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, সবাই দেখো বেরিয়ে পড়েছে। হ্যালো, চলো একটা ফটো তুলে নি। এখানে একটাও ফটো তোলা হয়নি।
আরে এখন হয়তো ভাবছো আমরা যাচ্ছি কোথায়। রেল লাইন পার করে আমরা চলে যাচ্ছি এখন সূর্যকমল, যেখানে খবর পেলাম যে এখানে নাকি একটা মেলা হচ্ছে, তাও আবার শীতলা পূজার মেলা। তো শুনেই আমরা দৌড়ে চলে এলাম, যেহেতু আমাদের কানকি যাওয়ার কথা ছিল। আর কানকি যদি নাও যেতাম, না হলে যে আরেকটা দিদি বাড়িতে যেতাম, তো সেটা না গিয়ে আমরা চলে এলাম মেলাতে। আর এখানে দেখো এই যে ঠাকুর, এখানেই পুজো হয়েছে, আর পেছনের দিকটাতে দেওয়া হচ্ছে খিচুড়ি প্রসাদ। তো আমরা তো সেটা জানতাম না, আমরা ভাবছি যে মেলাটা কোথায়, এখানে তো শুধু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তারপরে ভাবলাম চলো আগে খিচুড়ি প্রসাদটা খাওয়া যাক, তারপরে বাকি কথা বলা যাবে। এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য বাটি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু সিন্নি প্রসাদও দেওয়া হচ্ছে, আর হচ্ছে শান্তি জলও দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললে হয়ই না, আমরা যখন খিচুড়ি প্রসাদ আনতে যাচ্ছিলাম, ওখানকার কয়েক কয়েকটা বাচ্চাগুলো না জোরে জোরে বলছিল হাই গাইস এটা সেটা, মানে আমরা যে ভিডিও করছিলাম সেটা দেখেই বলছিল। আমি বলছি যে কী রে, আমাদেরকে দেখে এরকম কেন বলছে? তারপর আবার ভাবলাম যে আমাদের ভিডিও দেখেছে নাকি ইচ্ছে করে টিটকারি মারছে, আমি কিন্তু বুঝতে পারছি না, ছোট ছোট বাচ্চাগুলো। তো পরে ভাবলাম যে আমি এসেছি প্রসাদ খেতে, প্রসাদ নিয়ে চলে যাই, ওদের কথায় কান দিয়ে কী লাভ। তো যাই হোক, ওরা কী বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না, আর ওরা হয়তো এমনি ইয়ার্কি করেই বলেছিল। তো যাই হোক, এখন আমি খিচুড়ি নিয়েতে চলে এসেছি। এখনই হয়তো বলেছে, তোমাদের একটু অরিজিনাল ভয়েসটা শুনিয়ে দিই। আরে খিচুড়ি প্রসাদটা দেখে এতটাই টেস্টি মনে হচ্ছিল, আমি তো মনে হচ্ছিলো এখনই খেয়ে নিই, কিন্তু প্রচুর গরম ছিল। আর আমরা হাতে যেটা দেখতে পাচ্ছিলে সেটা হচ্ছে সিন্নি প্রসাদ। গরমে বিশ্বাস করো একদম হালাত খারাপ হয়ে যাচ্ছিল, তার মধ্যে এরকম গরম গরম খিচুড়ি, সত্যি খিচুড়িটা কিন্তু সত্যিই টেস্ট হয়েছিল, শুধু একটু লবণটা একটু কম হয়েছিল, তাতে কিছু যায় আসে না, কেউ কেউ লবণ কম খায়, কেউ কেউ বেশি খায়। তো যাই হোক, আমরা না খিচুড়ি খাওয়ার পরে জানতে পেরেছি আসলে মেলাটা হচ্ছে বাড়ির পেছনে বাগানের দিকটাতে। তো সেটা যদি আমরা না জানতাম, আমরা কিন্তু মেলা না ঘুরেই চলে যেতাম। আর এই যে যে মেলাটা শীতলা পূজার মেলা, আমরা কিন্তু এর আগে কখনোই আসিনি আর নামও শুনিনি। যেহেতু হাসানে এসেছিলাম, পিসিদের মুখে দিদাদের মুখে শুনে তারপরে আমরা এলাম এখানে। যেহেতু আমরা ঘুরতে বেরিয়েছি, তাহলে খবর পেয়েছি, তাহলে ভাবলাম যে চলো ঘুরেই আসি। তো মেলাটা কিন্তু একেবারে ছোট না, ভালোই বড় হয়েছিল, কয়েকটা দোকানপাটও বসেছিল।
তো ঘুরবো না ঘুরবো না করতে করতে তো পুরো ভালোই ঘুরলাম। আর এখানে একটা দোকান ছিল যেটা শুধুমাত্র কুড়ি টাকা দাম, মানে যে কোনো জিনিস নেবে কুড়ি টাকা দাম। তো সেখান থেকে দেখো পাখা কিনে নিয়েছি, যেহেতু গরম প্রচুর। ওই মেলাটাই আমরা দুই তিনবার ঘোরার পরে বললো যে কে কি খাবে, তো দাদা বললো যে চলো ফুচকা খাই। তো দাদারা তো চলে এসেছে ফুচকা খেতে। দাদার ওখান থেকে কাকি দুটো খেলো, বললো আর খাবে না, তাই আমরা দুজন চলে গেলাম আখের রস খেতে। আর আমিও ফুচকা খাবো না, এই গরমে আখের রসটাই বেটার, তোমরা কি বলো? তো যাই হোক, আজকে যে খিচুড়ি প্রসাদ খেয়েছি, তারপর আবার পিসিবাড়ির থেকে মুড়ি মাখা খেয়েছি, এই পেটে তো আর চাউমিন মোমো বেলপুরি এইসব খাওয়া যাবে না, তাই ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিলাম। সত্যি এটা খেয়ে আমার এতটাই শান্তি লাগছিল। আর এমনিতে আমার কাছে আখের রস খুব ভালো লাগে, আর গরমের দিন আসলে একটু বেশি খাওয়া হয়। আর তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও, আমাদেরটা জানাই, তোমরাও একটু কমেন্টে জানাও তোমাদের কি ভালো লাগে না লাগে। সবই তো হলো, যেই বাড়ি যাওয়ার কথা উঠলো বুনু বায়না ধরলো এখন খেলনায় উঠবে, তাই আর কিছু না বলে চলে এলাম খেলনার এখানে। আর বুনু যখন বলছিল যে খেলবে খেলবে, সত্যি কথা মনে মনে কিন্তু আমারও ইচ্ছে করছিল খেলা। সত্যি গাইস, যখন বুনুকে দেখছিলাম এভাবে উঠতেই পারছে না, মনে হচ্ছে কি আমি যাই আগে আগে গিয়ে ওকে উঠিয়ে দিই, আর আমি একটু লাফালাফি করি।
ও তো উঠতে উঠতে এই সারাদিন। জলদি জলদি ফটাফট, ও কাম অন রূপসা, এই তো ওটো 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 ওটো, এই ছেলেরা, এই তো ভেরি গুড, এই তো নাম নামো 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 নামো, এদিক দিয়ে নামো, এদিক দিয়ে নামো,
নামো ওই সাইডে নামো।
এদিক দিয়ে নামো, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ নামো নামো নামো। ভয়।
না এমনি তো থাইমে থাইমে আসে, থাইমে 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 আসে, দেখছেন তোমরা? টাপ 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 টাপ।
এখন আর কোথায় যাব, এখন তো বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে এখানে চলে এলাম সেন্টার ফ্রুট আর জেলি চকলেট, যেটা লিচু দিয়ে তৈরি হয়। এখানে আমরা পাঁচজন আছি, পাঁচজনেরই ফেভারিট, তাই একেবারে বিশ তিরিশ টাকার নিয়ে নিল, আর সেন্টার ফ্রুট নিয়ে নিল, তার সঙ্গে হজমেলাও নিয়ে নিল। আরে আবার কি, ওরে আমার মনে হচ্ছে ওদের নেওয়া হয়নি, আরও এটা সেটা নেবে। ওই যে যেটা বললাম সেটাই। এখন আবার আরেকটা দোকানে চলে এসেছি। আর এই যে হচ্ছে আমার দাদা, প্রত্যেকটা ব্লগে তো দেখো না, এখন তো বাড়িতে এসেছে ভোটের জন্য।
সো গাইস এখন আমরা বাড়ি যাব, আর আমাদের ঘোরা হয়ে গেছে। এই যে কাকিরা, হ্যালো টাটা।
আমরা হাটবাড়ি পর্যন্ত চলে এসেছি, এসে দেখি গরম গরম পকোড়া হচ্ছে, তাই ভাবলাম চলো বাড়িতে কটা নেওয়া যাক।
এগুলো দাও চারটে।
সবাই তো রয়েছে, বুনু রয়েছে, আমার পাপা রয়েছে, তার জন্য তো নিতে হবে। আর এদিকে কে কোনটা খাবে কে কি নেবে সেটা কিন্তু কিছুই বলছিল না, তাই সবগুলোই চার পাঁচটে করে নিয়ে গেছিলাম একশো টাকার। সো আমি বাড়িতে এসে সবার আগেই দেখো চপ খাচ্ছি, আর তোমরা কেমন লাগলো সেটা জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো টাটা।